দুদিন থেকে এই দ্বীপে রয়েছি এবং দুদিন আমি অনেক পরিশ্রম করেছি এখানে এসে পৌঁছতে। তো যাই হোক, আমার পরিশ্রম যতই হোক, আমি কিন্তু আপনাদেরকে এখানে যে নিয়ে এসেছি, আমি যা যা করবো আপনাদেরকে দেখাবো। এবং আমাদের এই যে বিস্তীর্ণ এলাকা দেখতেছেন, অনেকে এই এলাকাটা চিনেন না, আমি আপনাদেরকে পরিচয় করে দিব। তো আমি আসলে আমাকে প্রথমে প্রস্তুতি নিতে হবে, ব্যাগটা খুলে নিই একটু। আহ দুদিন ছিল তো পিঠের মধ্যে অনেক টাইট হয়ে রয়েছে। এরপরে প্যান্টটা একটু গুছিয়ে নিই, কারণ হচ্ছে এখানে নামতে হবে, অনেক পানি, সম্ভবত পানির সাথে যুদ্ধ, কারণ জানেন পানিতে অনেক বিষাক্ত পতঙ্গ রয়েছে যেগুলো মুহূর্তের মধ্যে আমাকে আক্রমণ করে আমার সারা দেহ বিষক্রিয়ায় দিয়ে আমাকে মেরে ফেলতে পারে। আমি প্রস্তুতি নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এখানে কি রয়েছে, একটা লাঠি। কারণ কি এখানে বিষধর সাপ থাকতে পারে। আর জানেন তো, আপনারা জানেন যে সাপকে মারতে হলে কি দরকার, লাঠি দরকার। আমি প্রস্তুতি নিচ্ছি, আমার প্রস্তুতি মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আমি নামছি। ও ও ওরে বাবা, অনেক পানি দেখছেন, আমার প্রায় হাঁটুর উপরে পানি উঠে গেছে। তবে বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে গলা পর্যন্ত, এবং এখানে অনেক মাছ থাকে। মাঝে মধ্যে কি হয় জানেন, এমনটি হয় যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন কিন্তু পুরো এলাকা পানিতে ঢেকে যায়। তখন কিন্তু সাধারণ চলাচলের জন্য কিন্তু আপনার নৌকা ছাড়া কিন্তু চলাচল করা যায় না। তো আপনারা যেটা দেখছেন এই যে বিস্তীর্ণ এলাকা, অর্থাৎ এই জলাভূমি, এটা কিন্তু একসময় জলাভূমি থাকবে না, এটা কি হয়ে যাবে, এটা শুকিয়ে যাবে। কিছুদিন পর কৃষকেরা ফসল ফলাবে এখানে, এরপরে একসময় মৌসুম এলে সেই ফসল কাটবে। কিন্তু জানেন কৃষকদের ফসল ফলাতে কত কষ্ট হয়। এই যে দেখেন এখানে অনেকগুলো ঘাস রয়েছে, এই ঘাসগুলো কিন্তু একসময় থাকবে না, পুরো জমিনটা একদম কি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কৃষকেরা কিন্তু অনেক কষ্ট করে এই ঘাসগুলো কিন্তু তুলে জমি পরিষ্কার করে। অথচ আমরা যারা ঘরে বসে বসে শুধু খাই, কৃষকদের কথা চিন্তা করি না, তারা কিন্তু খুব আনন্দে দমদামে কিন্তু আমরা এয়ার কন্ডিশন রুমে থাকি। দেখেন এই যে একটা ঘাস, তো অনেক কষ্ট, আরে বাবা অনেক কষ্ট হয়েছে দেখেছেন। আর এখানে দেখেন এখানে কি রয়েছে, এখানে যেটা রয়েছে এটা হয়তো অনেকে চিনবেন না, এটা আমাদের আঞ্চলিক ভাষায় অর্থাৎ নোয়াখালীর ভাষায় এটাকে আমরা কি বলি, চেহারা। অর্থাৎ চেহারা মানে আপনি মনে করবেন না যে আপনার মুখের চেহারা। আমরা চেহারা ঠিক করার জন্য অনেক সময় কোথায় যাই, বিউটি পার্লারে যাই এবং অনেক প্রসাধনী ব্যবহার করি। কিন্তু এই কৃষকরা এই চেহারার সাথে সারাদিন থেকেও কিন্তু তাদের চেহারা একটু কি হয় না, পরিবর্তন হয় না, চেহারাও কিন্তু অনেক শক্ত। দেখেন ও অনেক অনেক হার্ড, অনেক শক্ত কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমি অনেক তৃষ্ণার্ত। কিন্তু দেখেন এই যে পানি, এই পানি কিন্তু বিষাক্ত জীবাণু থাকতে পারে, এটা আমি খাবো হুট করে মরে যাবো, তাহলে আপনাদের সাথে আমার আর দেখা হবে না। কিন্তু আমাকে এমন একটা উপায় বের করতে হবে যাতে আমি আমার তৃষ্ণা মিটাতে পারি এবং অনেকক্ষণ পর্যন্ত সেফ থাকতে পারি, নিজেকে নিরাপদ রাখতে পারি। আমাকে খুঁজতে হবে, কি খুঁজতে হবে, কি খুঁজতে হবে। ওহো, পেয়ে গেছি! এই যে এখানে দেখেন, এই যেটা, এই যে এটা দেখেন, ও ও এটার মধ্যে কিন্তু প্রচুর পানি রয়েছে। এটাকে আমরা বলি, কি বলি, শাপলা বলি, যেটাকে আমরা বলি ওয়াটার লিলি। এটার মধ্যে প্রচুর পানি আছে। এই পানি আমাকে এই প্রখর রোদের মধ্যে দীর্ঘক্ষণ থাকতে সাহায্য করবে। তবে একটা হলে কিন্তু আমার চলবে না, আমার কয়েকটা নিতে হবে, আরো কয়েকটা নিই। ও যদি আপনারা খান তাহলে আপনাদের জন্য নিতে পারেন। ও ও হ্যাঁ, তবে আমি এটা কিন্তু পানিতে দাঁড়িয়ে খেলে কিন্তু আমার নিরাপদ নয়, কারণ এই পানিতে অনেক মারাত্মক পতঙ্গ রয়েছে, যেটা আমাকে কামড়ালে বা আমার দেহে যদি এটা বিষক্রিয়া ছড়িয়ে পড়ে আমি কিন্তু মুহূর্তের মধ্যে মারা যাব। তাই আমাকে আগে নিরাপদ স্থানে যেতে হবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবে। ও ও ও দেখেছি কত, ওরে বাবা, অনেক উপরে উঠে এসেছি। আহ, দেখছেন কেমন হাঁপিয়ে গেছি। এটা এটা নিতে হবে। এটা আমি কিন্তু শুনেছি তবে এবং দেখেছি, কিন্তু কখনো নিচে কিন্তু খাইনি। তো আজকে যেহেতু আমার আসলে এখানে আমি এসে কিন্তু একেবারে আটকা পড়ে গেছি, এখন আমি নিরুপায়, আমাকে খেতে হবে। দেখেন এইভাবেই নিতে হয়। এই যে উপরে যে ছালটা আছে এটাকে তুলে নিতে হয় ঠিক এইভাবে, আর মাঝখান দিয়ে আরেকটা কাঁটা দিয়ে ভেঙে তারপরে খাবেন। মোটামুটি অনেকটা স্বাদ আছে, এবং এটা কিন্তু আসলে আমি স্বাদের জন্য খাচ্ছি না, এটা কিন্তু আমার পানি তৃষ্ণা নিবারণ করার জন্য। অর্থাৎ আমি যে দীর্ঘক্ষণ এই দ্বীপে ছিলাম, আটকা পড়েছি, আসলে এখানে তো আমার পানির কোনো ব্যবস্থা নেই, খাদ্যের কোনো ব্যবস্থা নেই, তো অন্তত পানি খেলে আমি দীর্ঘক্ষণ টিকে থাকতে পারবো। এবং আমার যে অস্তিত্বের লড়াই এবং আপনাদেরকে আমি যে বলেছি এগুলো সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, সেটা আমাকে করতে হবে। মন চাইলে আপনারাও খেয়ে নিতে পারেন, অথবা আমার সাথে টেস্ট নিতে পারেন। অনেক আহ তৃষ্ণা অনেকটা মিটে গেছে, কিন্তু আসলে খাবারের জন্য কিন্তু আমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে। খাবারের জন্য কি করা যায়, আমাকে আবার ব্যবস্থা করতে হবে খাবারের জন্য। ও কিছু একটা খুঁজে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। এটার মূল, অর্থাৎ এটার মূলটার মধ্যে কিন্তু একটা কিছু আছে, আমি যেটা জানি, যেটা আমি খেতে পারবো। ও ও ও সাহায্য করেন একটু। আহ হ্যাঁ, এই যে এই যে এখানে কিছু একটা আছে। হ্যাঁ, এই যে দেখেছেন, এটা এটা আমি এটা আমার, এটা হচ্ছে, এগুলো কিন্তু খাবার যা খাওয়া যাবে, এগুলো খাওয়ার যাবে। এগুলো জানেন, এগুলো বাজারে বিক্রি হয়। আমরা গরিবরা খেলে বড় লোকেরা এগুলো নিয়ে অনেক সমালোচনা করে, কিন্তু সোনাইমুড়িতে দেখবেন, নোয়াখালী সোনাইমুড়িতে এগুলো বিক্রি হয় একশো টাকা আশি টাকা কেজি। এবং তখন বড় লোকেরা সেটা কি করে জানেন, কালো পলিথিনে করে নিয়ে যায়, যাতে কেউ না বুঝতে পারে। আমার তৃষ্ণার পালা গেল, এখন আমাকে আমার খাদ্যের চাহিদা মেটাতে হবে, অর্থাৎ আমার শরীরে ক্যালোরি দরকার। আশা করি এটা আমাকে কিছুটা ক্যালোরি দিবে। এটা ভাঙা কিন্তু অনেক কঠিন কাজ, তবে এটাকে দাঁত দিয়ে কিন্তু ও ছুলে নিতে হবে। তবে বেশিক্ষণ যদি এটা আপনার হাতে থাকে তাহলে দেখবেন যে হাতের রংটা, অর্থাৎ কালো একটা রং চলে এসেছে আপনার নখের মধ্যে। দেখেছেন, এটা কিন্তু খাওয়া যায়, কারণ এটা আমার খাদ্যের চাহিদা পূরণ করবে এবং আমাকে কিছুক্ষণ আমার পেট যদি পূর্ণ থাকে তাহলে আমার মন আনন্দ থাকবে, আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। এই যে পানি দেখছেন, এটা কালার কিন্তু অনেকটা কালো হয়ে গেছে, কারণ এই সময় পানি এই অবস্থায় থাকে। কিছুদিন পর মৌসুম কৃষকেরা ফসল ফলাবে, তখন কিন্তু এই পানি থাকবে না। আমি আগেও আপনাদেরকে বলছি। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে।